আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত্যু এমন এক সত্য যা অস্বীকারের কোনো সুযোগ নেই। মৃত্যু যন্ত্রণার মুখোমুখি সবাইকে হতে হবে। কারো বেশি হবে, কারো কম। কারো মৃত্যু যন্ত্রণা হবে শাস্তি হিসাবে, আবার কারো হবে পরীক্ষা স্বরূপ। সেজন্য মৃত্যু যন্ত্রণা হলে যে সে খারাপ মানুষ এমন ধারণা করা ঠিক নয়। তবে মুমিনদের মৃত্যু সাধারণত সহজ হয়ে থাকে এবং কাফেরদের মৃত্যু কঠিন হয়ে থাকে। মৃত্যু যন্ত্রণা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর কিয়ামতের দিন তোমরা পূর্ণ বদলা প্রাপ্ত হবে। অতঃপর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই সফল কাম হবে। পার্থিব জীবন ধোকার উপকরণ ছাড়া আর কিছুই নয়। আলে ইমরান আয়াত নাম্বার 185। অন্যত্র আল্লাহ তাআলা আরও বলেছেন, মৃত্যু যন্ত্রণা আসবেই সুনিশ্চিতভাবে, যা থেকে তুমি পালিয়ে বেড়াতে। সূরা কাফ আয়াত নাম্বার 19। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আরজ করিলেন, এমন কেউ আছে কি যারা শহীদের মর্যাদা পেতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, যে ব্যক্তি দৈনিক 21 বার মৃত্যুর কথা স্মরণ করতে পারে সে শহীদের মর্যাদা লাভ করতে পারবে। আরও বলেছিলেন, যদি চতুষ্পদ জন্তুরা জানতে পারত যে তাকেও মরতে হবে, তাহলে ওদের কারো গায়ে চর্বি দেখতে পেতে না তোমরা। বর্ণিত আছে যে আল্লাহ পাক যখন মৃত্যুকে একটি মহিষের আকৃতিতে সৃষ্টি করে ফেরেশতাগণের সামনে হাজির করেছিলেন, তখন ফেরেশতাগণের অনেকে এই বীভৎস চেহারা দেখে হুঁশ হারিয়ে ফেলেছিলেন। হুঁশ আসার পর তারা আরজ করলেন, মাওলা, এটি কি বস্তু? আল্লাহ তাআলা বললেন, এটি মৃত্যু। তারা আরজ করল আবার, একে আপনি কাদের জন্য সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা বললেন, প্রত্যেক জীবনধারীর জন্য। তারা আবার আরজ করল, মাওলা, এই দুনিয়াকে আপনি কিসের জন্য সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা আবার বললেন, দুনিয়া এই জন্য সৃষ্টি করেছি যেন আদমের সন্তানগণ এতে বসবাস করতে পারে। ফেরেশতাগণ আবার বলল, আমাদের মনে এরূপ প্রশ্ন দেখা দিয়েছে যে যাদের জন্য মৃত্যুর ন্যায় ভয়ানক বস্তু সৃষ্টি করা হয়েছে, তারা দুনিয়ার জীবনে কিভাবে মনোনিবেশ করবে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এদের মধ্যে এমন সুদূর প্রসারী আশা আকাঙ্ক্ষা সৃষ্টি করা হবে যে মৃত্যুর কথা তারা অবলীলায় ভুলে গিয়ে সংসার জীবনে মনোনিবেশ করবে। এক ব্যক্তি হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আরজ করিলেন, আমাকে কিছু উপদেশ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেশি করে মৃত্যুর কথা স্মরণ করবে, যেন আল্লাহ ছাড়া আর সব কিছু তোমার মন থেকে, তোমার মনের ভেতর থেকে বিলুপ্ত হয়ে যায়। মৃত্যুর মুখোমুখি হওয়ার মতো পরিস্থিতি নিয়ে চিন্তা ভাবনা করতে থাকো, যেন পার্থিব সহায় সম্পদের কথা একেবারে ভুলে যাও।
বেশি করে দোয়া করতে থাকো, যেন মনের মাঝে দোয়া কবুল হওয়ার বিশ্বাস বদ্ধমূল হয়ে যায়। বেশি করে নিয়ামতের শুকর আদায় করতে থাকো, কেননা শুকরের বদলায় আল্লাহ পাক নিয়ামত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন সকালে উঠে বলতেন, আমি মৃত্যুর জন্য প্রস্তুত আছি, হে মালাকুল মাউত, এখন যে কোনো অবস্থায় তুমি আমার প্রাণ নিতে পারো। হযরত ইব্রাহিম আদহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও যাওয়ার জন্য রওনা হওয়ার পর বারবার ঘরে ফিরে এসে দেখতেন যে মৃত্যুর জন্য পরিপূর্ণরূপে তৈরি হয়ে তিনি রওনা হয়েছেন কিনা। কোনো একজন বুজুর্গ লিখেছেন, কোনো বান্দা যখন মৃত্যুর কথা স্মরণ করে তখন আল্লাহ পাক তাকে চারটি বিষয় দান করে সম্মানিত করেন। হাসরের ময়দানে কঠিন পরিস্থিতি তার জন্য সহজ করে দেন। দুনিয়ার প্রতি অপ্রয়োজনীয় আকর্ষণ তার মন থেকে দূর করে দেওয়া হয়, তার তওবা করার তৌফিক হয় এবং গুনাহ থেকে সরে থাকা তার জন্য সহজ করে দেওয়া হয়। ইবাদত বন্দিগি কম হলেও আল্লাহ পাক তার প্রতিদান অনেক গুণ বাড়িয়ে দেন। বর্ণিত আছে যে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ওফাতের সময় উপস্থিত, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের পাশেই বসা ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকিয়েছিলেন, কিন্তু উপস্থিত অন্য কারো তা দৃষ্টিগোচর হচ্ছিল না। তবে কথোপকথন তাদের কর্ণগোচর হচ্ছিল। এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, ভাই জিবরাইল, তুমি আমার বন্ধু, কিন্তু এই কঠিন সময়টাতে তুমি আমার দিক থেকে মুখ ফিরিয়ে রাখছ কেন? হযরত জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি আমার বন্ধু বলেই মুখ ফিরিয়ে রাখছি। আপনার বর্তমান এই কঠিন সময়ের অবস্থাটা দেখে আমি সহ্য করতে পারছি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, ঠিক মৃত্যুর সময়টিতে যে কষ্ট হয়, এই কষ্টের সামান্য অংশ যদি দুনিয়ার জীবিত মানুষগুলি মধ্যে বন্টন করে দেওয়া হয়, তাহলে সম্ভবত সবাই মৃত্যু অনিবার্য হয়ে পড়বে। মৃত্যুপথ যাত্রীকে পরজীবনকে 70টি ভয়ানক পরিস্থিতির মুখোমুখি হতে হয়। এর মধ্যে সর্বাপেক্ষা কম ভয়াবহতা মৃত্যুর সময় উপস্থিত হয়। একদিন হযরত ঈসা আলাইহিসসালাম নবী হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম পবিত্র মাজারের সামনে দাঁড়িয়ে বললেন, আল্লাহর হুকুমে উঠে আসুন। সঙ্গে সঙ্গে হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম কবর থেকে বের হয়ে আসলেন। তার মাথার অর্ধেক চুল সাদা হয়ে গিয়েছিল। হযরত ঈসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, মৃত্যুর সময় তো আপনার মাথার কেশ কালো ছিল, এখন অর্ধেক চুল সাদা দেখতে পাচ্ছি কেন? হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম বললেন, যখন কানে গেল যে উঠে এসো, আমি মনে করলাম সম্ভবত হাসরের ময়দানে হাজির হওয়ার ডাক এসে গেছে, তাই ভয়ের ত্রাসে মাথার অর্ধেক চুল সাদা হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম বললেন, আপনি কি চান যে আমি আল্লাহর নিকট দোয়া করে আপনাকে পুনরায় দুনিয়াতে নিয়ে আসি? হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম জবাব দিলেন, তোমার সাথে আমার আত্মীয়তার যে বন্ধন রয়েছে সেই সম্পর্কে দোহাই দিয়ে বলছি, এইরূপ দোয়া করো না। মৃত্যু যন্ত্রণা কষ্ট এখনও আমার কণ্ঠনালীতে অনুভূতি হচ্ছে। এখন জীবিত হয়ে পুনরায় মৃত্যুর সম্মুখী আমি হতে চাই না। বর্ণনা রয়েছে যে হযরত মুসা আলাইহিস সালামের নিকট মালাকুল মউত হাজির হয়ে নিজের পরিচয় দিয়ে বললেন, আমি মালাকুল মউত, আপনাকে নিয়ে যেতে এসেছি। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, কিছুটা সময় দিন, একটু প্রস্তুত হয়ে নেই। এই সময় তাকে বলা হলো, একটি ছাগলের গায়ে হাত রাখুন, হাতের নিচে যতগুলো লোম আসবে তত বছর আপনার আয়ু বাড়িয়ে দেওয়া হবে। হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, অতঃপর কি হবে? বলা হলো, মৃত্যু। মুসা আলাইহিস সালাম বললেন, শেষ পর্যন্ত মৃত্যুই যদি অপরিহার্য হয়ে থাকে তাহলে এক্ষুনি তা হোক, আমি প্রস্তুত আছি। অতঃপর মালাকুল মউত হযরত মুসা আলাইহিস সালামের হাতে একটি ফুল দিলেন। ফুলটি শুকার সাথে সাথে মুসা আলাইহিস সালামের রুহু অনন্তে মিলিয়ে গেল। কিছুদিন পর এক ব্যক্তি স্বপ্নে হযরত মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ লাভ করে জিজ্ঞেস করেছিলেন, মৃত্যু আপনার নিকট কেমন মনে হয়েছে? তখন স্বপ্নের মধ্যে উত্তর আসলো, শুকনো কাঠের মধ্যে একটি পেরেক ঢুকলে এবং তা শক্তি প্রয়োগ করে বের করে আনলে যে পরিস্থিতি সৃষ্টি হয়, মৃত্যুর অবস্থাটা অনেকটা সেই রকমই অনুভব করেছি। বর্ণিত আছে যে একটি পুরাতন কবরের পাশ দিয়ে যাওয়ার সময় হযরত ঈসা আলাইহিস সালাম দেখতে পেলেন কবরবাসীর উপর আযাব হচ্ছে। হযরত ঈসা আলাইহিস সালাম দোয়া করলেন, মাওলা, তোমার এই বান্দাকে জীবিত করে দাও। লোকটি যখন জীবিত হয়ে কবর থেকে বের হয়ে এলো, তখন হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, কি কারণে তোমার উপর এই আযাব হচ্ছে? লোকটি জবাব দিল, খাওয়ার পর খেলাল করার জন্য প্রয়োজন দেখা দিল। তখন আমি একজনের লাকড়ির গাঠি থেকে খেলাল করা যায় পরিমাণ কাঠের টুকরো মালিককে না বলে নিয়েছিলাম। সেই হকের কারণে আমি বিগত 4000 বছর যাবৎ এইরূপ ভয়াবহ সমস্যায় রয়েছি। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, শুধু একটি খেলালের জন্য যদি এইরূপ আযাব হতে পারে, তবে যেসব লোক জুলুমের মাধ্যমে ঘরের খুঁটি বা অর্থকুড়ি বর্গা হাতিয়ে নেয় তাদের শাস্তি কিরূপ হবে তা সহজেই অনুমান করা যাচ্ছে। ঈসা আলাইহিস সালাম আবারও জিজ্ঞেস করলেন, মৃত্যু তোমার নিকট কেমন মনে হয়েছে? বিশেষত মৃত্যু কষ্ট কেমন ছিল? লোকটি বলল, 4000 বছর অতিক্রম হয়ে গেছে, এখনও মৃত্যু যন্ত্রণার কষ্ট অনুভব করছি। তখন হযরত ঈসা আলাইহিস সালাম দোয়া করলেন, মাওলা, তোমার বান্দাদের জন্য মৃত্যু যন্ত্রণা সহজ করে দাও। কাব আহবারকে জিজ্ঞেস করা হয়েছিল মৃত্যু যন্ত্রণা কেমন হবে? তিনি বলেছিলেন, বড় বড় কাঠওয়ালারা একটি বৃক্ষ শাখা পেটের ভেতর ঢুকিয়ে তা অন্তনালীর মধ্য থেকে টেনে বের করলে যেরূপ যন্ত্রণা অনুভব হবে, রূহ মানবদেহ থেকে বের করে আনা তার চেয়েও কঠিন হবে। একদা হযরত ঈসা আলাইহিস সালাম তার মাতা হযরত মরিয়মের কবর পার্শ্বে দাঁড়িয়ে জিজ্ঞেস করেছিলেন, মা, মৃত্যু যন্ত্রণা আপনার নিকট কেমন বোধ হয়েছে? কবর থেকে জবাব এলো, এখনও পর্যন্ত সেই যন্ত্রণার তীব্রতা দূর হয়নি। এই জবাব শুনে হযরত ঈসা আলাইহিস সালাম আর কাল বিলম্ব না করে একদিকে চলে গেলেন। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমি তোমাদের ভালো ও খারাপ অবস্থা দিয়ে পরীক্ষা করি, আর আমারই কাছে তোমাদের ফিরে আসতে হবে। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 35।